আমাদের রান্না করে অলু। এ বাড়িতে কারো কিছু হারালেই অলুকে জানাও। প্রেশার কুকার নামাতে নামাতে বলবে, দাদার পাঞ্জাবি নীলটা বাথরুমে দরজায় ঝুলছে, টাকা দেখো ওটার পকেটে আছে, বৌদির রোদ চশমা টিভির ওপরে, বৌদির চোখের ওষুধ, মুকুন্দের কলেজের খাতা, এমনকি কোন বেড়াল কাদের পাঁচিলে আছে এ মুহূর্তে এত দূর থেকে ডাক শুনে তাও অলু বলে দিতে পারে। বৌদি কোন শাড়ি আলমারির কোন তাকে রাখলো আর ভুলে গেল, দাদা কোন বই কোন রেখে তুললো আর ভুলে গেল, মুকুন্দি মোবাইলটা সাইলেন্ট করে ফ্রিজের মাথায় রাখলো আর খুঁজেই পাচ্ছে না। সব সব সমস্তই অলুর স্মরণে আছে। জিজ্ঞেস করলেই একটু ভেবে বলে দেবে কোথায় কোন কোয়াসারকে হারিয়ে ফেলেছে বিজ্ঞানীরা, কোনখানে কোন ব্ল্যাক হোল মহাজগতের একটু বাইরের দিকটায় পড়ে আছে কবে থেকে সন্ধান পায়নি কেউ, কোন মহাপিণ্ড কবে ফেটে গেছে, তার টুকরো কোথায় কোথায় ছুটে চলেছে এখনও, অনন্ত এ বাড়িটিতে কোন জিনিস কোনখানে ফেলে রেখে সৃষ্টিকর্তা ভুলে গিয়েছেন, অলুকে জিজ্ঞেস করো, ওর বোধহয় সব মনে আছে।